নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমের চাটনি, কাঁচা আমের চাটনি স্পেশাল বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন কিভাবে বানাই। প্রথমে দেখুন কাঁচা আম নিয়েছি, তারপর এটি এখন ভালো করে ধুয়ে নিয়েছি, খোসা সহই কেটে নেব। এটির মধ্যে মশলা দেব, একদম স্পেশাল মশলা দেব। বিয়ে বাড়ির চাটনি থেকেও দুর্দান্ত চাটনি হবে, এরকম আপনারা বানিয়ে খাবেন, একদম সারা জীবন মুখে লেগে থাকবে। এত সুস্বাদু নতুন মশলা দিয়ে, একঘেয়েমি মশলা দিয়ে তো সবাই জানে ভালো লাগে না। আজকে একটু নতুনভাবে বানাবো। এরকমভাবে পিস করে নিচ্ছি, অল্প বড় সাইজ করে, একটু ভারী সাইজ, বেশি পাতলা নয়। এটি এখন দু মিনিট এক কাপ জল দিয়ে সেদ্ধ করে নেব। দু মিনিট হয়ে গেছে, সেদ্ধ করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দেখুন তিন চামচ তিসি, এটাকে তিসি বলা হয় বাংলা ভাষায়, আর ইংলিশে বলে ফ্ল্যাক্সিডস। এটি দু মিনিট ভেজে নিচ্ছি ভালো করে, ভাজা হয়ে গেছে। এবার দু চামচ পাঁচফোড়ন, এই যে পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। এই পাঁচফোড়নের মধ্যে অল্প একটু রাঁধুনিও দিয়েছি সেন্টের জন্যে, আর একটি শুকনো লঙ্কা। এবার ভাজা হয়ে গেছে। এটি এখন এই শিলের মধ্যে বেটে নেব ভালো করে, জল ছাড়া একদম শুকনো। তারপর তিসিও বেটে নেব একসঙ্গে। তিন চামচ তিসি বাটা হয়ে গেছে, জল ছাড়া শুকনো শুকনো। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ সরষে তেল, তারপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচেরও কম হলুদ দিয়ে এবার এক কাপ জল দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আম।
এখন দিয়ে দিচ্ছি এই পাউডার করা মশলাগুলো, তিসি, পাঁচফোড়ন, শুকনা লঙ্কা। হয়ে গেছে chutney. আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর এরকম খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। একদম এক্সেলেন্ট এই chutney.